আসসালামু আলাইকুম, সবাইকে দেখাবো পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা এসেছি শ্রীপুরের মাধখলা গ্রামে। এখানে মাসব্যাপী চলছে মেলা, তাই আপনাদেরকে এই মেলা দেখানোর জন্য চলে এসেছি এই মেলাতে। এই মেলায় বিভিন্ন রকমের দোকানের কারণে মেলাটি বেশ জমজমাট হয়েছে। এই যে দেখেন, আপুদের জন্য রয়েছে শাড়ি কেনার ব্যবস্থা। ছেলে এবং মেয়েদের ম্যাজিক শিকার বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় এই দোকানে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের খেলনা, বেলুন, আরও কত কি। এই যে দেখেন, বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড। বাচ্চাদের নিয়ে আসলে আনন্দ করতে পারবে এই রাইডগুলোর মাধ্যমে। যেই আপুরা আচার পছন্দ করেন তারা এই মেলায় গেলে মজার মজার আচার কিনতে পারবেন। শুধু তাই নয়, আপুদের জন্য রয়েছে অনেকগুলা ফুচকার দোকান। আর স্ট্রিট ফুডের কথা না বললে কি হয়, অনেক রকমের স্ট্রিট ফুড আছে এই মেলাতে। যারা এই মেলায় আসতে চাচ্ছেন কিন্তু লোকেশন চিনেন না, তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে। মেলায় রয়েছে নগরদোলা। যারা দোলা খেতে চান তারা এই নগরদোলায় উঠতে পারেন। কাউকে যদি ভয় দেখাতে চান তাদেরকে এই রাইডটায় উঠাইতে পারেন, মোটামুটি ভয় পাবে। ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এখানে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।